Hello everyone, welcome back to my channel. তো চলে এলাম আর ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো আজকে মেনলি আমি আর ইবু এসেছি আর্টের ক্লাসে। তো এখান থেকে আমি বাড়ি যাচ্ছি না, ডাইরেক্ট যাচ্ছি হাপানিয়া মেলাতে। আর হাপানিয়া মেলাতে হচ্ছে বইমেলা। তো বইমেলাতে আমি মেনলি বই কেনার জন্যই গিয়েছিলাম, আমি আর অর্জিতা মিলে গিয়েছিলাম। কিন্তু বই পেলাম কি পেলাম না সেটা তোমাকে লাস্টে বলবো। আর এইখানে তো মেলার মধ্যে অনুষ্ঠান হবেই, বইমেলা বলো, সরস মেলা বলো, তারপর হচ্ছে বাণিজ্য মেলা বলো, তিনটা মেলাতেই এখানে প্রত্যেক বছরই অনুষ্ঠান হয়। এবার কথা হচ্ছে বই কিনতে গিয়ে আমার মাথাটাই নষ্ট হয়ে গেছে। প্রত্যেকটা দোকানে যাচ্ছি, বলছে এই বইটা এখানে নেই, এই বইটা ওইখানে নেই। তো আমাদের মাথা পুরোই নষ্ট হয়ে গেছিলো, আমাদের বইটা আমরা খুঁজেই পাচ্ছিলাম না। অ্যাটলিস্ট যাও পেয়েছিলাম, সেখানে গিয়ে বললো যে বইটা নেই। যাই যাই হোক, মন খারাপ করে চলে এলাম। মন খারাপ করে এখানে এসে দেখি এখানে সুন্দর কীর্তন হচ্ছে। আর কীর্তনটা নর্মাল কীর্তন না, অনেক সুন্দর করে কীর্তন করছে। তো ওইটা দেখার পর অনেকটা রাত্র হয়ে গিয়েছিলো, তো তার জন্য চলে গেলাম খাবারের দোকানের ওখানে। ওখানে যাওয়ার আগেই দেখি আমাদের পাড়ার একজনের সাথে দেখা হয়ে গেল। তো ওর সাথে একটু কথা টথা বলার পর এবার এগরোল নিয়ে বসে গেলাম খেতে। প্রথমত আমার ব্লগ করার আজকে একদমই ইচ্ছে ছিল না, ভেবেছিলাম ব্লগ করবো না, কিন্তু আমার বান্ধবী তো আমাকে ছাড়বে না, তো তার জন্য ও বললো যে ব্লগ কর, ব্লগ কর। তো আমার এগরোল খেতে গিয়ে মনে পড়লো যে অর্ধেকটা খেয়ে ফেলেছি, মনে পড়লো ব্লগই করলাম না, তো তারপরে এগরোলের ব্লগটা করলাম। আর এইখানে এসে দেখি একটাও গাড়ির পাত্তা নেই। আমি আর অর্জিতা এতক্ষণ রাস্তা দাঁড়িয়েছিলাম, ফাইনালি এই অটোটা পেয়েছি। তো যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আরেকটা মিনি ব্লগে। টাটা।